নমস্কার, আমি আজকে জানাবো আপনাদের একটা প্রচলিত প্রবাদ। প্রবাদ হয়তো অনেকেই আছে, কিন্তু তার মধ্যে একটা ভালো প্রবাদের বিষয়ে আপনাদেরকে জানাবো। জিনিসটা কুসংস্কার না না সংস্কার সেটা ঠিক বলতে পারবো না, কিন্তু এই বিষয়ে আপনাকেও অবশ্যই সজাগ থাকা একান্তই দরকার। তো আসল কথাটি হলো যে ডান চোখ লাফালে নাকি নানা রকম অসুবিধা হতে পারে কিংবা আপনার প্রবলেম হতে পারে। ডান চোখ লাফালে নাকি কোনো মানুষের কিছু সমস্যা হয়। তো এই প্রবাদ নিয়ে আজকে চলুন আলোচনা করি আজকের এই ভিডিওতে। কথাটা কতটা সত্য বা মিথ্যা বা কতটা এর মধ্যে সত্য মিথ্যা জড়িত আছে সেটা ঠিক বলা যাবে না, কিন্তু পুরোনো দিনের মা ঠাকুরমা বলতেন ডান চোখ লাফালে নাকি অশুভ লক্ষণ বা কোনো কিছু তোমার ঘটে যেতে পারে। আর মহিলাদের ক্ষেত্রে বলছি যে মহিলাদের ডান চোখ লাফালে নাকি তাদের বিশাল সমস্যা হতে পারে। এই ধরুন অ্যাক্সিডেন্ট কিংবা এই আরও বিভিন্ন ধরনের সমস্যা আছে। অ্যাক্সিডেন্ট ধরুন, তারপরে মাথা ব্যথা, জ্বর সর্দি, আরও অনেক কিছু অশুভ লক্ষণ যেগুলো আমরা দেখতে পাই সেগুলো হয়তো হতে পারে। হয়তো বলতো যে বিড়াল রাস্তা কাটলে নাকি সেই রাস্তাতে পেরোতে নেই, নাহলে হয়তো সমস্যা হতে পারে। কিন্তু এই জিনিসগুলো সত্যি কতটা সত্যি কিংবা মিথ্যা আমরা কি কোনোদিনও যাচাই করে দেখেছি? আমরা তো এমনি প্রবাদ যা বলে তাই আমরা মেনে নিই। পুরোনো দিনের ঠাকুমা ঠাকুররা এটা মনে করতেন বা বিশ্বাস করতেন এই জিনিসটা, কিন্তু এখন বর্তমান যুগ বিজ্ঞান যুগ, এই বিজ্ঞান ভিত্তিক যুগে কি আমরা এই জিনিসটাকে প্রশ্রয় দেব বা আমরা কি এই জিনিসটাকে সত্য বলে প্রমাণিত করব কিংবা এই জিনিসটাকে আমরা মেনে নেব? কেউ যদি বলে আপনি সেটাকে মেনে নেবেন কি? সেই জিনিসটা নিয়ে একটু ভাবনার চিন্তা ভাবনার একটা জিনিস আছে। আচ্ছা, মহিলাদের তো গেল, আবার পুরুষদের যদি বাম চোখটা বাম চোখটা লাফায় তাহলে কি নাকি বিশাল অসুবিধা, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, আপনি হাসপাতালে যেতে পারেন, কিংবা আপনার শারীরিক সমস্যা হতে পারে, আপনার মাথা ঘুরতে পারে, কিংবা আরও অনেক কিছু এভরিথিং। তো এইগুলো আমার পরিপ্রেক্ষিতে বলবো এগুলো একটা কুসংস্কারই বলা চলে। আপনি কারো <clears throat> মানে পার্সোনালে যাচ্ছি না, আপনারা যারা বিশ্বাস করেন অবশ্যই বিশ্বাস করুন, সেটা আপনার ব্যাপার। আমি কিন্তু আমার পরিপ্রেক্ষিতে বলছি যে আমি এগুলোকে মোটামুটি কুসংস্কারের চোখেই দেখি। তো আপনি কি মনে করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি বলছি না যে আপনি মনে করুন আমি সেটাকে খারাপ বলবো না, না, আপনার ব্যাপার, আপনি যাই মানেন সেটা আপনারই ব্যাপার, আমি কিছু বলতে যাব না। কিন্তু আসল কথা হলো যে আপনার যদি সেরকম ডান চোখ বা বাম চোখ লাফায় তাহলে আপনি অবশ্যই ডক্টরের কাছে যোগাযোগ করবেন এবং আপনার যে চোখটা লাফাচ্ছে তার বিষয়ে একটু চিকিৎসা করিয়ে নেবেন। আমি আমার পরিপ্রেক্ষিতে বলে যে এটা একটা কুসংস্কার, অবশ্যই এটা মানতে হবে যে বিজ্ঞানভিত্তিক যুগে এত কিছু টেকনোলজি হয়ে এতটা যুগ বদলে পরে অবশ্যই জীবন আমাদের চলমান, ঠিক আছে, এটা থেমে থাকবে না। বিভিন্ন রকম মিথ্যা সত্যি জুড়ে আমাদের জীবনটা গড়া। তো এগুলোকেও মেনে চলতে হবে কিছু জিনিস, এবং কিছু জিনিসকে অবশ্যই প্রশ্রয় দেওয়া চলবে না। আপনি যদি আপনার মনে এই কুসংস্কারগুলিকে বেঁচে থাকতে দেন, ঠিক আছে, তাহলে হয়তো আপনি যেটা ভাববেন সেটাই হতে পারে। অর্থাৎ নেগেটিভ চিন্তাভাবনা মানুষকে নেগেটিভ করে তোলে, আর সেই সব জিনিসই হয়। অর্থাৎ মানুষের নেগেটিভ থেকে ভয়ের সৃষ্টি, আর ভয় থেকে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। তো আমি বলবো যে ভয় করবেন না, আপনি মানে একটা কুসংস্কারের বিরুদ্ধে রুখে দাঁড়ান, নিজেকে মোটিভেটেড করুন, আর ভালো কিছু কাজ করার জন্যে অবশ্যই সব সময় চেষ্টা করুন যে ভালো কিছু করব, নেগেটিভটাকে আসতে দেবো না। আপনি নিজে যদি ঠিক থাকেন তাহলে অবশ্যই সবাই সব কিছু প্রতিকূলতার সঙ্গে আপনি যুদ্ধ করতে পারবেন। না হলে আপনার মনে যদি ভয় ভীতি কাজ করে তাহলে আপনি হয়তো সেসব প্রতিকূলতার সামনে আপনি দাঁড়াতে পারবেন না, আপনারই আঘাত হবে। পুরাণকালে অর্থাৎ পুরোনো দিনে এইগুলোকে খুব মানা হতো, ঠিক আছে। তো কতটা সত্যি মিথ্যা জড়িয়ে আছে সেটা ঠিক বলতে পারবো না, কিন্তু আমি বলবো এই জিনিস থেকে অবশ্যই আপনারা বেরিয়ে আসুন। এবং আমাদের চলমান দুনিয়াতে বিভিন্ন ধরনের প্রতারণা চলছে বিভিন্ন রকম জিনিস নিয়ে, তো সেগুলো থেকে অবশ্যই ভালোভাবে বাঁচার চেষ্টা করুন, ভালোভাবে থাকার চেষ্টা করুন। অনেক লোকে অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে প্রতারণার চেষ্টা করছে, এই জিনিসগুলোকে আপনি অবশ্যই মাথায় দেবেন এবং কুসংস্কারগুলিকে আপনার সামনে আসতে দেবেন না। আমার পরিপ্রেক্ষিতে আমি আমার পক্ষ থেকে বলবো, কোনো কুসংস্কারকে আপনার কাছে আসতে দেবেন না। আপনার জীবনটাকে কোনোভাবেই মানে ক্ষতি কিংবা কোনো রকম প্রভাবিত হতে দেবেন না। আমি এই জিনিসগুলো বলতে চাইছি, ঠিক আছে। কিন্তু তা বলে কি সাবধানে থাকবেন না? অবশ্যই আপনি সবসময় সজাগ এবং সাবধান অবশ্যই থাকবেন। অর্থাৎ আমার পরিপ্রেক্ষিতে একটাই বলা, আপনি কুসংস্কার মুক্ত জীবনযাপন করুন এবং নিজেকে মোটিভেটেড করুন এবং জীবনে চলার পথে একটা ভালো কিছু করুন এবং জীবনটাকে এক জীবনটা পরিবর্তনময় করুন। আর অর্থাৎ দুনিয়া বদলাচ্ছে, আপনিও বদলান, বদলান, সমস্ত কিছুটা বদলাচ্ছে, আপনিও বদলান। কুসংস্কার জগতে থাকবেন না, একটা নতুন জগতে আসুন, নতুনভাবে নিজেকে সৃষ্টি করুন, একটা নাম রেখে যান। আপনি দেশের জন্য কিছু করুন, নিজের জন্য কিছু করুন এবং আপনার পরিবারের জন্য নিজে করুন, মানে পরিবারের জন্য কিছু করুন। তো সবসময় মোটিভেটেড থাকবেন আর ভালো কিছু কাজ করার চেষ্টা করবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। নমস্কার।